এ পর্যায়ে বাঁশখালীকে নিয়ে আমার লেখায় সেই জনপ্রিয় গানটি আপনাদের সামনে ফেস টু ফেস পরিবেশন করতে যাচ্ছি। মোবাইলে শুনেছেন, এবার একটু সরাসরি শুনবেন। আমি একটা কথা ক্লিয়ার করতেছি, সবাই তো বাঁশখালীর বেশিরভাগ, দুই একজন বাইরে থাকলেও থাকতে পারে। বাঁশখালীর মেইন রোডের এক পাশে পাহাড় পর্বত সবুজ গাছগাছালি, অন্য পাশে সাগর নদী, মহান আল্লাহ তাআলার কি অপুরন্ত নিয়ামত আমার এই প্রাণের বাঁশখালী। তো এই বাঁশখালীর প্রেমে পড়েছিলাম আমরা আহবান পরিবার, তাই তো লিখেছিলাম বন্ধু ফিরি তাকিলে আরো
আর বাড়ি তাইলে সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জুড়াই যাইবই তো আর সা বাগান দেখিলে। বন্ধু ফিরি তাকিলে তুই আর বাড়ি তাইলে, সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জুড়াই যাইবই তো আর সা বাগান দেখিলে।
বাঁশখালী নয় রে হালি,
বিয়া কিনে বরা শীত বসন্তে আমাহাটাল হাজুর রসে ভরা, বাঁশখালী নয় রে হালি বিয়া কিনে বরা, শীত বসন্তে আমাহাটাল হাজুর রসে ভরা।
পরাণ বরি যাইবই তোমার,
পরাণ বরি যাইবই তোমার হালি ফুরের লিসু হাইলে হাইলে, সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জোরাই যাইবই তোমার সা বাগান দেখিলে। বন্ধু ফিরে তাকিলে তুই আরো বাড়ি তাইলে, সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জোরাই যাইবই তোমার সা বাগান দেখিলে।
ফিরালিয়ার পুণ্যভূমি
শেখের খিল গ্রাম না ফুড়ার মীরা বানার হতো যে সুনাম, ফিরালিয়ার পুণ্যভূমি শেখের খিল গ্রাম, না ফুড়ার মীরা বানার হতো যে সুনাম।
মনে বালা হইব বন্ধু,
মন বালা হইব বন্ধু কয়লা বিদ্যুৎ দেখিলে দেখিলে, সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জুড়াই যাইবই তোমার সা বাগান দেখিলে। বন্ধু ফিরি তাকিলে তুই আরো বাড়ি তাইলে, সাগর পাহাড় বেগিন দেই বাবা কালি ঘুরিলে, পরাণ জুড়াই যাইবই তোমার সা বাগান দেখিলে।
এই বাঁশখালীতে কি নেই?
সবুজ পাহাড় পর্বত সব কিছু মহান আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত। এখানে চা বাগান, সমুদ্র সৈকত, কি নেই এই বাঁশখালীতে? কিন্তু চনু আর বরগুনার সামান্য দুই একটা ছোট্ট ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে অনেক মানুষ বাঁশখালীর বদনাম করে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের ফেসবুকে যারা এটা আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। গতকালও আমরা ফেনীতে প্রোগ্রামে ছিলাম পরশুরাম হাটে। তো ফেসবুক পেজে যারা আছেন তারা অবশ্যই জানেন। তো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা বলতে পারি, কিন্তু আমার প্রাণের মাতৃভূমি বাঁশখালী বলে বলতেছি না। বাঁশখালীর মানুষগুলো সহজ সরল, বাঁশখালীর মানুষগুলো অত্যন্ত ভালো। তো আমাদের চিন্তা ভাবনা অত্যন্ত চমৎকার, কিন্তু দুই একজন সামান্য ছোট্ট ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে মানুষ আমাদের বদনাম করে। দূরতে বিভিন্ন জায়গায় বাঁশখালীর নাম শুনলেই অনেকে বদনাম করে না। আমাদের বাঁশখালী সেরা হবে ইনশাআল্লাহ। আগামীর বাঁশখালী সেরা একটি বাঁশখালী হোক, আগামীর বাঁশখালী সুন্দর একটি বাঁশখালী হোক। আমরা শান্তি চাই, আমরা ঐক্য চাই, আমরা হানাহানি চাই না, মারামারি চাই না, সুন্দর একটি বাঁশখালী চাই।